শুভেচ্ছা শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর রসায়ন বিষয়ের চতুর্থ অধ্যায়ের পাঠ চার দশমিক ছয় নিয়ে আলোচনা করব। আজকের পাঠে আমরা মৌলের পর্যাবৃত্ত ধর্ম ধর্মের পারমাণবিক আকার নিয়ে আমরা আলোচনা করব। আজকের পাঠ শেষে আমরা একই গ্রুপে মৌলের পারমাণবিক আকারের ক্রম ব্যাখ্যা করতে পারব এবং একই পর্যায়ে মৌলের পারমাণবিক আকারের ক্রম ব্যাখ্যা করতে পারব। শিক্ষার্থীবৃন্দ, তোমরা পর্যায় সারণীতে লক্ষ্য করেছো যে মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস থেকে আমরা কিন্তু গ্রুপ এবং পর্যায় নির্ণয় করেছি। অর্থাৎ ইলেকট্রন বিন্যাসে যতটি প্রধান শক্তি স্তর আমরা পেয়েছি সেটি হয়েছে তার পর্যায়, এবং বাইরের সেলে যে কয়েকটি ইলেকট্রন রয়েছে তার সংখ্যাই হবে গ্রুপ সংখ্যা। একটি পরমাণু ইলেকট্রন বিন্যাস থেকে এখানে প্রধান শক্তি স্তর আমরা দেখতে পাচ্ছি দুইটি, এখানে ইলেকট্রন দেখানো হয়নি। তাহলে এই পরমাণুটির শক্তি স্তর যেহেতু দুইটি, তাহলে এর পর্যায় হবে দুই। শক্তি স্তর তিনটি হলে পর্যায় তিন হবে, শক্তি স্তর যখন চারটি হবে পর্যায় হবে চার। একইভাবে শক্তি স্তর পাঁচ হলে পর্যায় পাঁচ এবং ছয় হলে পর্যায় ছয়, আর সাত হলে পর্যায় সাত হবে। শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ পর্যায় যত বাড়ছে মৌলের পারমাণবিক আকার কিন্তু ততই বৃদ্ধি পাচ্ছে। তোমরা লক্ষ্য করো, সাতটি পর্যায়ের মৌলের আকার অনেক বড়, কিন্তু যখন আমরা প্রধান শক্তি স্তর কমিয়ে দিচ্ছি তখন কিন্তু মৌলটির আকার ছোট হয়ে যাচ্ছে। তার মানে পর্যায় তথা শক্তি স্তর যোগ হলে মৌলের আকার বৃদ্ধি পায় এবং শক্তি স্তর হ্রাস পেলে মৌলের আকার হ্রাস পায়। শিক্ষার্থীবৃন্দ, আমরা একটি ইলেকট্রন বিন্যাস করেছি। দেখো, এই মৌলটির ইলেকট্রন বিন্যাসে আমরা দেখতে পাচ্ছি এর প্রধান শক্তি স্তর রয়েছে দুইটি, তাহলে এটি দুই নম্বর পর্যায়ের মৌল, এবং বাইরের সেলে আমরা দেখতে পাচ্ছি একটি ইলেকট্রন রয়েছে, তাহলে এর গ্রুপ হবে এক। তাহলে এক নম্বর গ্রুপের দুই নম্বর পর্যায়ের মৌল এটি এটি। তাহলে এর আমরা পারমাণবিক ব্যাসার্ধটি লক্ষ্য করি একটু। ব্যাসার্ধটি দেখতে পাচ্ছ অনেক ছোট, ব্যাসার্ধটি অনেক ছোট। আবার দেখো পরের সদস্য এর প্রধান শক্তি স্তরের সংখ্যা তিনটি, আর বাইরের সেলে আছে একটি ইলেকট্রন। তাহলে যেহেতু তিনটি প্রধান শক্তি স্তর, তাহলে এটি পর্যায় হবে তিন, আর বাইরের সেলে যেহেতু একটি ইলেকট্রন রয়েছে তাহলে এর গ্রুপ হবে এক। তাহলে এর ক্ষেত্রে ইলেকট্রন পারমাণবিক ব্যাসার্ধ হচ্ছে আগেরটির চেয়ে বেশি। আর তৃতীয় মৌলটির ক্ষেত্রে দেখো এর প্রধান শক্তি স্তরের সংখ্যা চারটি, আর বাইরের সেলে আছে একটি ইলেকট্রন, সুতরাং এটি চতুর্থ পর্যায়ে এক নম্বর গ্রুপের সদস্য, তাহলে এর পারমাণবিক ব্যাসার্ধ কিন্তু আগের দুটির চেয়ে বেশি। তাহলে শিক্ষার্থীবৃন্দ দেখো এক নম্বর গ্রুপের যে তিনটি সদস্য রয়েছে এক নম্বর গ্রুপের, হ্যাঁ, তাদের পর্যায় বৃদ্ধির সাথে সাথে কিন্তু আকার বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা বলতে পারি হ্যাঁ একই গ্রুপের উপর থেকে নিচে গেলে আকার বৃদ্ধি পায়। আচ্ছা, আমরা এক নম্বর গ্রুপটির সদস্যদের লক্ষ্য করি। এক নম্বর গ্রুপের সদস্য হচ্ছে hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium এবং ফ্রান্সিয়াম। এখানে প্রথম সদস্য হচ্ছে হাইড্রোজেন, এর পর্যায় হচ্ছে এক, সুতরাং এর প্রধান শক্তি স্তর কিন্তু একটি। তারপরে লিথিয়ামের পর্যায় হচ্ছে দুই, এর প্রধান শক্তি স্তর দুইটি। একইভাবে সোডিয়ামের পর্যায় তিন, এর প্রধান শক্তি স্তরের সংখ্যা হচ্ছে তিনটি। পটাশিয়ামের পর্যায় চার, এর প্রধান শক্তি স্তরের সংখ্যা চারটি। রুবিডিয়ামের পাঁচ এবং প্রধান শক্তি স্তরের সংখ্যা পাঁচটি। শিক্ষার্থীবৃন্দ একইভাবে সিজিয়ামের ছয়টি এবং ফ্রান্সিয়ামের ষাটটি শক্তি স্তর বিদ্যমান। তো লক্ষ্য করো শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখো যে পর্যায় একই গ্রুপের পর্যায় যখন বৃদ্ধি পাচ্ছে, শক্তি স্তরও কিন্তু একটি করে যুক্ত হচ্ছে এবং এদের আকারও বৃদ্ধি পাচ্ছে। সুতরাং আমরা বলতে পারি একই গ্রুপের উপর থেকে যতই নিচে যাওয়া যাবে ততই তাদের মৌলগুলোর আকার বৃদ্ধি পাবে। এক্ষেত্রে একই গ্রুপের নিচের দিকে যাওয়ার সময় একটি করে পর্যায় কিন্তু বৃদ্ধি পাবে এবং একটি করে শক্তি স্তরও যুক্ত হবে। এখন আমরা পর্যায়ের ক্ষেত্রে আকারটা বিবেচনা করি, পারমাণবিক আকার। এই জন্য আমরা পর্যায় দুইকে বেছে দিয়ে নিয়েছি। পর্যায় দুইয়ের মৌলগুলো দেখো, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine এবং নিষ্ক্রিয় গ্যাস নিয়ন।
শিক্ষার্থীবৃন্দ, যেহেতু এই মৌলগুলো দুই নম্বর পর্যায়ে অবস্থিত, তাহলে এদের সকলেরই কিন্তু দুটি করে শক্তি স্তর বিদ্যমান। লিথিয়ামের পারমাণবিক ইলেকট্রন বিন্যাস করলে আমরা দেখতে পাচ্ছি দুটি শক্তি স্তর রয়েছে লিথিয়ামে, এবং লিথিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে তিন। সুতরাং লিথিয়ামের প্রোটন সংখ্যা তিন, অর্থাৎ কেন্দ্রে ধনাত্মক চার্জের পরিমাণ হবে তিনটি। আমরা জানি ধনাত্মক চার্জ ঋণাত্মক চার্জকে আকর্ষণ করে, অর্থাৎ কেন্দ্র নিউক্লিয়াস বাইরের ইলেকট্রন ঋণাত্মক চার্জ বিশিষ্ট হওয়ায় তাদেরকে আকর্ষণ করে। তো চার্জ যত বেশি হবে এই আকর্ষণ বলও কিন্তু তত বেশি হবে। তাহলে লিথিয়ামের ক্ষেত্রে চার্জ হচ্ছে তিন, ধনাত্মক চার্জের পরিমাণ হচ্ছে তিনটি। বেরিলিয়ামের ক্ষেত্রে ধনাত্মক চার্জের পরিমাণ হবে চারটি। একইভাবে বোরনের ক্ষেত্রে ধনাত্মক চার্জের পরিমাণ হবে পাঁচটি। কার্বনের ক্ষেত্রে কেন্দ্রের ধনাত্মক চার্জের পরিমাণ ছয়টি। নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে সাত, অর্থাৎ প্রোটন সংখ্যা সাত, তাহলে কেন্দ্র ধনাত্মক চার্জের পরিমাণ হবে সাতটি। অক্সিজেনের কেন্দ্রের ধনাত্মক চার্জের পরিমাণ আটটি। একইভাবে ফ্লোরিনের নয়টি এবং নিয়নের দশটি। শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ একই পর্যায়ের বাম থেকে যতই ডানা যাওয়া যাচ্ছে প্রোটন সংখ্যা বৃদ্ধির সাথে সাথে নিউক্লিয়াসে ধনাত্মক চার্জের পরিমাণ কিন্তু বাড়ছে, যার ফলে কেন্দ্রের আকর্ষণ বৃদ্ধি পাওয়ার কারণে বাইরের ইলেকট্রন বেশি আকৃষ্ট হচ্ছে বিধায় আকার ছোট হয়ে যাচ্ছে। কিন্তু যেহেতু প্রোটন সংখ্যা বৃদ্ধির সাথে সাথে নতুন কোনো শক্তি স্তর যুক্ত হচ্ছে না, সুতরাং কেন্দ্রের আকর্ষণের কারণে কিন্তু হ্যাঁ আকারটা ছোট হয়ে আসছে। তাহলে আমরা বলতে পারি একই পর্যায়ে যতই বাম থেকে ডানে যাওয়া যায় পারমাণবিক আকার ততই হ্রাস পায়, অর্থাৎ পারমাণবিক ব্যাসার্ধ তথা পারমাণবিক আয়নিক ব্যাসার্ধ এগুলো হ্রাস পাবে। সুতরাং আমরা এই আলোচনা থেকে এই সিদ্ধান্তে আসতে পারি একই গ্রুপের উপর থেকে নিচের দিকের মৌলগুলোর পর্যায় সংখ্যা বৃদ্ধি পায়, শক্তি স্তর বৃদ্ধি পায়, পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পায়, পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়। তাহলে আমরা গ্রুপের ক্ষেত্রে এগুলো পেয়ে গেলাম। আর একই পর্যায়ের বাম থেকে যত ডানে যাওয়া যাবে মৌলগুলোর নিউক্লিয়াসের ধনাত্মক চার্জের সংখ্যা বৃদ্ধি পাবে, শক্তি স্তরের সংখ্যা একই থাকে, পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পায় এবং পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পায়।
শিক্ষার্থীবৃন্দ, এখন তোমাদের জন্য বাড়ির কাজ আমি একটি দিয়েছি। বাড়ির কাজটি হলো এক্স, ওয়াই এবং জেড তিনটি মৌল, এদের প্রোটন সংখ্যা যথাক্রমে এগারো, ষোলো এবং উনিশ। তাহলে এক্স, ওয়াই এবং জেড এর পারমাণবিক আকারের ক্রম যুক্তি সহকারে নির্ণয় করো। ধন্যবাদ শিক্ষার্থীবৃন্দ, সবাই ভালো থাকবে।